আল্লাহর ওলির শানে বা আল্লাহর ওলির দরবারে 2-5 মিনিট বা 10 মিনিট, আধ ঘন্টা, 20 মিনিট বলতে পারলে শুনতে পারলে যথেষ্ট, নাকি বলেন? জি সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন, আসেন বসেন আর একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
ও বাবারে ভাইরা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন 19 পারা পড়ে আপনার শোনায়া দিয়েছে, শিক্ষক বলতেছে, বেটারে তুমি তো মাদ্রাসায় যাও নাই, মক্তবে যাও নাই, তুমি তো কোনোদিন কোনো মুরব্বীর কাছে যাও নাই, আলিফ বা তাসা পড়ো নাই, তবে এক পারা থেকে 19 পারা কেমন করে পড়ে খতম করে দিলে? এবার আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ওগো হুজুর, আমি জীবনে মক্তবে যাই নাই, মাদ্রাসায় যাই নাই ঠিকই, কিন্তু আমার মায়ের গর্ভে 1 মাস নয়, 2 মাস নয়, 8 মাস নয়, 10 মাস নয়, 12 মাস নয়, 13 মাস নয়, অনেক সন্তান মায়ের গর্ভে 10 মাস, 10 মাস, 10 মাস 10 দিন থাকে, অনেকে 8 মাস থাকে, 7.5 মাস থাকে, 11 মাস থাকে, তার বেশি থাকে না। যদি তার বেশি হয়ে যায় সিজার করে দেয়, কারণ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, মা মরতে পারে বা বাচ্চা মারা যেতে পারে। হুজুর গো, একটা বাচ্চা 11 মাস বেশি হয়তো খুব বেশি থাকতে পারে, কিন্তু আমি বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি 14 মাস আমার মায়ের গর্ভে ছিলাম। আর আমার মা দুই বেলা কোরআন তেলাওয়াত করতো, ফজরের নামাজের পরে, এশার নামাজের পরে। আমি বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই মায়ের গর্ভে বসিয়া বসিয়া আমি কোরআন তেলাওয়াত শুনতাম, আর ওই কোরআন তেলাওয়াত শুনে শুনে আজকে 19 পারার হাফেজ হয়ে আল্লাহর ওলি হয়ে জগতের মধ্যে আইলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হয়ে জগতের মধ্যে আসলাম। তাইলে মা, ওই মা উম্মুল খায়ের মা ফাতেমা কেমন ছিলেন? আর আজকে আমার মায়েরা বুঝলেন, রান্না করে তাও সিরিয়াল, গর্ভে সন্তান আছে তাও সিরিয়াল, রাত্রে বেলায় বিছানায় শুইছে তাও সিরিয়াল, ঘুম থেকে উঠছে তাও মোবাইল নিয়ে বলছে যে ওই সিরিয়ালটা তো আপলোড করেনি ইউটিউবার, তো এবার আপলোড করেছে কিনা একবার দেখেলি তাও সিরিয়াল। এখনকার মায়েরা এত চালাক, তারাকে ভাবিয়েন না যে এরা কিছু বুঝে না, কিন্তু আমার মায়েরা এই লক্ষ্মী ভান্ডারের টাকা পাওয়ার পরে যা চালাক হয়ে আছে না, যে রান্না করছে তো বুঝলেন সিরিয়াল দেখছে, এবার সিরিয়াল দেখতে দেখতে বুঝলেন তলায় ভাত লেগে গেছে, তা ভাতটা পুড়ে গেছে। এখনো চিন্তা করছে হায় রে রহিমের আব্বা আসবে, আর আসার পরে যদি ও দেখে যে ভাত পুড়ে গেছে, তা মাছ তো একটাও মাটিতে পড়বে না, তো কি করা যায়, ভাত গেলে যদি ফেলে দিই তাও তো জ্বালা, নাকি বলে? এবার বুঝলেন মারকে পাশে এলিয়েছে, রেখে দিয়েছে চুপচাপ। এবার মাঠে থেকে আসে হাত মুখ ধুইয়া, এবার যখন খাইতে বসেছে তখন বলছে কি ব্যাপারে রহিমের মা, ভাত পুড়া পুড়া গন্ধ করছে কেন? তখন স্ত্রী বলছে তুমি সারা জীবন মূর্খ তো মূর্খই থেকে গেলে।
মূর্খ মানে বলছে তান্দুরির রুটি খেয়েছো? তো বলে হ্যাঁ, হিয়াতনগরের রেস্টুরেন্টে কত খাইলেন? তো ওই তান্দুরি রুটি থেকে পুরা পুরা গন্ধ বার হয় না? যে বাড়া, কারণ রুটি তো পুরা থাকে। তো বলছে এতদিন তান্দুরি রুটি খেয়েছো, আজকে তান্দুরি রাইস খেয়ালাম, আজকে তান্দুরি ভাত খেলাম, কারণ জীবনে তান্দুরি ভাত খাওনি, আজকে তান্দুরি ভাত খেলাম, আজকে তান্দুরি ভাত রাঁধেছি, তাই ভাতে থেকে পুরা পুরা গন্ধ বাড়াইছে। এখন চাষা মানুষও দেখছে তাই তো তান্দুরি ভাত জীবনেও খাইনি, আজকে খাইনি। যে তো মায়েরাকে কমা মনে করিয়েন না, মায়েরাও এখন খুব চালাক। আর যেটুকু একটু হেদা ভেদা ছিল লক্ষ্মী ভান্ডারের টাকা পাইয়া বুঝলেন আরো চালাক হয়ে গেল। আর মমতা ব্যানার্জি যদি আর 3000 বাড়িয়ে দেয়, সুবহানাল্লাহ। তবে আমার মায়েরা বুঝলেন, এই আল্লাহর ওলির দরবারে বলেন, মাদ্রাসায় বলেন, মসজিদে বলেন, অনেক মা 1 মাস 2 মাস 3 মাসের টাকা পর্যন্ত আপনার আল্লাহর ওয়াস্তে দান করে দিয়েছে নাকি বলেন? ওই সমস্ত মায়েদের হায়াতকে দারাজ করুক, ওই সমস্ত মাকে আল্লাহ ভালো রাখুক, অসুস্থ থেকে যেন দূরে রাখে। সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাবাজি ভাইরা, ওয়াজ আমি আর আগাতে চাই না, কারণ একটা টেকারের টাইম হয়ে গেলে পরের টেকারে খুব হরেন দেয়, এই সন্ন্যারে মানে ও যাবে, বুঝলেন না? তাই দেখেন চলে এসছে, মানে আমার টাইম শেষ, এখন আমাকে ভগবান গলা টান দিতে হবে, প্যাসেঞ্জার হোক আর না হোক, কথা বুঝলেন না?